আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো থ্রি ল্যান্ডিং সিঁড়ি নিয়ে, অর্থাৎ কন্ট্রাক্টর এবং মিস্ত্রি ভাইদের ভাষায় তিন ধাপের সিঁড়ি। আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটার লম্বায় হচ্ছে 12 ফিট আর পাশে হচ্ছে 13 ফিট। এখন আমরা 12 ফিট বাই 13 ফিট এই মাপের মধ্যে তিন ধাপের সিঁড়ি তৈরি করব, থ্রি ল্যান্ডিং স্টেয়ার। একটু লক্ষ্য করেন, আমাদের বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে 10 ফিট। এই 10 ফিটকে আমরা তিন ভাগে ভাগ করে নেব। প্রথম ফ্লাইটকে আমরা ভাগ করে নিয়েছি 3.5 ফিটে, দ্বিতীয় ফ্লাইটকে আমরা ভাগ করে নিয়েছি 3 ফিটে এবং তৃতীয় ফ্লাইটকে আমরা ভাগ করে নিয়েছি 3.5 ফিটে। 3.5 ফিটকে আমরা ইঞ্চিতে নিলে আসে 42 ইঞ্চি, আবার 3 ফিটকে ইঞ্চিতে নিলে আসে 36 ইঞ্চি, 3.5 ফিটকে আবার ইঞ্চিতে নিলে আসে 42 ইঞ্চি। এখন আমরা প্রথম ফ্লাইটের অর্থাৎ প্রথম ল্যান্ডিংয়ের রাইজার এবং টেপ বের করব। দেখেন, একটু লক্ষ্য করেন, আমার প্রথম ফ্লাইটের রাইজার কিভাবে বের করব। রাইজার সূত্র হচ্ছে বিল্ডিংয়ের উচ্চতা ভাগ রাইজারের উচ্চতা। বিল্ডিংয়ের উচ্চতা কত? প্রথম ফ্লাইটের 3.5 ফিট, তার মানে 42 ইঞ্চি, 3.5 ফিট 42 ইঞ্চি। আর আমরা রাইজার নিয়েছি 6 ইঞ্চি, তাহলে 42কে 6 দিয়ে ভাগ করলে আসে 7টা রাইজার। রাইজার কি? রাইজার হচ্ছে সিঁড়ির এক ধাপ থেকে আরেক ধাপের উচ্চতাকে মূলত রাইজার বলা হয়। রাইজার আমরা নিয়েছি 6 ইঞ্চি করে। এখন আসে ট্রেড। আমরা রাইজার পেয়েছি 7টা। ট্রেড কিভাবে বের করব? ট্রেড কি? ট্রেড হচ্ছে যেখানে আমরা পা দিই, সিঁড়ির যে অংশে আমরা পা দিই সেটাই হচ্ছে মূলত ট্রেড। এটা পাড়া দেওয়া অংশকে ট্রেড বলা হয়, আপনাদের বাসা ধাপ। তাহলে ট্রেড বের করার সূত্র হচ্ছে রাইজার বিয়োগ 1।
রাইজার কত পেয়েছি আমরা? 7। প্রথম ফ্লাইটের, একটু খেয়াল করবেন, এটা প্রথম ফ্লাইটে 7টা রাইজার পেয়েছি। তাহলে 7 বিয়োগ 1, 6টা ধাপ। তার মানে কি, আমার এই 6টা ধাপ হবে প্রথম ফ্লাইটের ধাপ, অর্থাৎ প্রথম ল্যান্ডিংয়ের ধাপ 6টা। তাহলে আমি দিব এখন, এটা হচ্ছে আমার প্রথম ল্যান্ডিং, প্রথম ল্যান্ডিং, এটা হচ্ছে দ্বিতীয় ল্যান্ডিং, এটা হচ্ছে তৃতীয় ল্যান্ডিং। তাহলে প্রথম ল্যান্ডিংয়ের আমার ধাপ হবে 6টা। একটু লক্ষ্য করেন, 1 2 3 4 5 6। প্রথম ল্যান্ডিংয়ের আমার 6টা ধাপ আমরা পেয়েছি, অর্থাৎ যেখানে আমরা পা দিব টেট বলে, ধাপও বলে। এই 6টা ধাপ কত ফিটের মধ্যে দিতে হবে আমাদেরকে? 6 ফিটের মধ্যে আমাকে দিতে হবে। একটু লক্ষ্য করেন, 6টা ধাপ আমাদেরকে দিতে হবে 6 ফিটের মধ্যে। এখন এই 6 ফিটকে আমরা কি করব? ইঞ্চিতে নিব। একটু একটু লক্ষ্য করেন, উপরে ইঞ্চিতে নিলে আসে আমাদের, নিতে হলে 12 ইঞ্চি দিয়ে গুণ দিতে হয় 72 ইঞ্চি। তাহলে 72 ইঞ্চিকে আমরা কি করবো এখন? টেড, মোট টেড বা ধাপ। তাহলে কয়টা ধাপ আসছে আমাদের একটু লক্ষ্য করেন, এই 6টা ধাপ। এই 6টা ধাপকে আমরা 72 ইঞ্চি দিয়ে ভাগ করব, তাহলে আমাদের আসে 12 ইঞ্চি করে ধাপ। অর্থাৎ এই যে আমরা এখানে পা দিব, পা দিয়ে উঠবো আমরা উপরে, এটা হবে 12 ইঞ্চি করে। আরেকটু লক্ষ্য করেন, প্রথম ফ্লাইট 6টা ধাপ, ঠিক তৃতীয় ফ্লাইট অর্থাৎ তৃতীয় ল্যান্ডিংয়েও সেম 6টা ধাপ হবে। 1 2 3 4 5 6। কারণ এই দুইটার লেন্থ অর্থাৎ আমাদের দৈর্ঘ্যটা 6 ফিট, এখানেও সেম 6 ফিট, দুটা সেম থাকার কারণে এটা 6টা ধাপ হবে, এটারও 6টা ধাপ হবে। এখন আসেন আমাদের দ্বিতীয় ফ্লাইট অর্থাৎ দ্বিতীয় ল্যান্ডিংয়ে। দ্বিতীয় ল্যান্ডিং আমাদের কত একটু লক্ষ্য করেন, দ্বিতীয় ল্যান্ডিং হচ্ছে আমাদের 3 ফিট হাইট। 3 ফিটকে আমরা ইঞ্চিতে নিলে আসে 36 ইঞ্চি। তাহলে আমরা দ্বিতীয় ফ্লাইট হচ্ছে এটা, দ্বিতীয় ফ্লাইট হচ্ছে আমাদের এটা। এখন দ্বিতীয় ফ্লাইট আমরা রাইজার বের করার নিয়ম, বিল্ডিং উচ্চতা ভাগ রাইজার উচ্চতা। বিল্ডিং উচ্চতা কত? এই যে দ্বিতীয় ফ্লাইটের 3 ফিট, তার মানে 36 ইঞ্চি।
3 ফিট 36 ইঞ্চি, এটাকে আমরা রাইজার 6 ইঞ্চি দিয়ে ভাগ দিব, তাহলে কয়টা রাইজার আসে? 6টা রাইজার আসে। টেট বের করার নিয়ম হচ্ছে রাইজার বিয়োগ 1, এটা সূত্র ফিক্সড। তাহলে রাইজার কত আমাদের? 6, 6 বিয়োগ 1, তাহলে হচ্ছে 5টা ধাপ হবে। অর্থাৎ এই দ্বিতীয় ধাপে এখানে আমাদের 5টা ধাপ হবে। লক্ষ্য করেন, 1, 2, 3, 4, 5। এই হচ্ছে দ্বিতীয় ধাপের আমাদের 5টা ধাপ। ধাপ তো দিলাম, এখন আমরা যে পা দিব, যে অংশে পা দিব অর্থাৎ টেট বা ধাপ, কত ইঞ্চি করে হবে? তাহলে আমাদের এখানে চলে যাবে 13 ফিট থেকে 3.5 ফিট, 3.5 ফিট যোগ করলে আসে 7 ফিট, 13 থেকে 7 দিয়ে করলে 6 ফিট। এই 6 ফিটের মধ্যে আমাকে 5টা ধাপ দিতে হবে। তাহলে আমি এখন কি করব? 6 ফিটের অংশ আসেন দ্বিতীয় ল্যান্ডিংয়ে, একটু লক্ষ্য করুন, 6 ফিটকে ইঞ্চিতে নেব 72 ইঞ্চি। তাহলে 72 ইঞ্চিকে ভাগ দেব মোট টেট বা ধাপ, এটা আপনারা জানেন অবশ্যই। মোট টেট বা ধাপ হচ্ছে এই যে একটু লক্ষ্য করেন, 5টা দ্বিতীয় ল্যান্ডিংয়ে বা দ্বিতীয় ফ্লাইটে আমার 5টা ধাপ। এই 5টা ধাপকে আমি ভাগ দিব এই 72 ইঞ্চি দিয়ে। তো 72 ইঞ্চি ভাগ 5টা ধাপ, তাহলে আসে প্রতিটা ধাপ 14.4 ইঞ্চি করে। অর্থাৎ আমার এই দ্বিতীয় ফ্লাইটের প্রত্যেকটা ধাপ হবে 14.4 ইঞ্চি করে। এ হচ্ছে আমার 3 ধাপের বা 3 ল্যান্ডিং অথবা 3 ফ্লাইটের সিঁড়ি। আপনারা কন্ট্রাক্টর বা মিস্ত্রি ভাইরা যেভাবে বোঝেন আমি সেভাবেই বলছি, আপনারা ধাপ বোঝেন সেজন্য ধাপ আমি উল্লেখ করেছি। আজ এ পর্যন্ত। আপনারা সিঁড়ি নিয়ে কোনো বিভ্রান্তির মধ্যে পড়লে আমাকে অবশ্যই নক করবেন, আমি চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।